অদ্ভুত শোনালেও লস অ্যাঞ্জেলসে রয়েছে ম্যাজিক রেস্টরুম ক্যাফে নামে এমনই এক রেস্তোরাঁ, যেখানে টয়লেট আকৃতির চেয়ারে বসে খাওয়া হয় টয়লেট আকৃতির প্লেটে। এমনকি যারা রেস্ট করছেন তারাও বসে আছে টয়লেটের মতো হাই কমোডে। এই ব্যতিক্রমী রেস্তোরাঁর ধারণাটি এসেছে তাইওয়ান থেকে। সেখানে মডার্ন টয়লেট নামে এমন একটি রেস্তোরাঁ বেশ জনপ্রিয়। সেখান থেকেই এই অদ্ভুত ধারণা আমেরিকায় আসে। তবে পরিবেশনার জন্যই এই রেস্তোরাঁ এত আলোচিত। প্রথম থেকেই কৌতূহল, মজার অনুভূতি আর চমক দিয়ে ভরা এই রেস্তোরাঁ, যেখানে একবার গেলেই মনে হবে এটা তো আসলেই একটা অন্যরকম অভিজ্ঞতা। রেস্তোরাঁর ওয়েটার ড্যানিয়েল চেন জানান, আমাদের খাবার আসলে সাধারণ তাইওয়ানিজ খাবার, beef stew noodles, fried rice ও আরও নানা পদ। খাবারের মেনুতে দেয়া হয়েছে অদ্ভুত নাম। এই নামগুলো শুধু থিমের কারণেই দেয়া হয়নি, খাবারের পরিবেশনেও এমন কিছু বৈচিত্র্য রাখা হয়েছে যা পুরো অভিজ্ঞতাকে হাস্যরসাত্মক ও মজার করে তোলে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।